আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেকে ভালো রয়েছেন। স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছেন, আপনাদের শরীর খুবই চিকন, লিকলিকা, বাজারে বের হলে বা বাড়ি থেকে বের হলে মানুষজন দিকে হাসাহাসি করে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছে, বা আপনারা খুবই চিন্তিত রয়েছেন আপনাদের শরীর নিয়ে। তো অনেকে ভাবতেছেন যে আমাদের শরীর স্থায়ীভাবে মোটা করতে হবে, এর জন্য বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, তবে কোনো কাজ হয়নি। কারণ আপনারা যে সকল ওষুধ সেবন করেন তা ভুল ওষুধ সেবন করেছেন এবং ভুল ওষুধ সেবন করেছেন। আবার কিছু কিছু ওষুধ সেবন করেছেন যা ওষুধ সেবন করার ফলে কাজ হয়েছে, আবার ওষুধ সেবন করা যখন বন্ধ করে দিয়েছেন তখন আর কাজ হয়নি, আগে যে অবস্থা ছিল সেই অবস্থায় চলে গিয়েছে। তো এখন আপনারা চিন্তিত রয়েছেন যে কোন ওষুধ সেবন করবেন। তো আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ইত্যাদি অনেকেই বলেছে জোভিয়া গোল্ড ট্যাবলেট এই ওষুধ সেবন করতে। তো এই ওষুধ তারাও সেবন করছে, তাদের নাকি উপকার হয়েছে স্থায়ী। তো আপনারা ভাবতেছেন এই ওষুধ কীভাবে কাজ করে এবং এর কার্যকারিতা কি, এর ক্ষতিকর দিক কি, আপনি কি খেতে পারবেন কি পারবেন না, এছাড়া অন্য কোনো উপায় আছে কি যা স্থায়ীভাবে আপনাকে সুস্থ করবে এবং স্থায়ীভাবে আপনাকে মোটা করবে। এই জন্য আজকের এই ভিডিওতে আমরা বুঝতে পারবো ঔষধ নাকি আমাদের জন্য স্বাস্থ্যকর খাবার শরীরের জন্য সবচাইতে উপযোগী এবং সবচাইতে বেশি কার্যকর হবে। প্রথমে আমরা আলোচনা করি এই জোভিয়া গোল্ড ট্যাবলেটের কার্যকারিতা কি। ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করে। এটাতে থাকে vitamin A, B complex, C, D, E R zinc, iron, ক্যালসিয়ামের মতো খনিজ। এগুলো শরীরে পুষ্টি ঘাটতি পূরণ করে এবং কোষগুলো ঠিকভাবে কাজ করতে সাহায্য করে, শক্তি ও উদ্যম বাড়ায়। ভিটামিন সি, ই আর জিঙ্ক শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউন সিস্টেম শক্ত হয়, মস্তিষ্ক ও মানসিক চাপ কমায়। ভিটামিন বি কমপ্লেক্স নার্ভকে শক্ত করে, স্ট্রেস ও টেনশন কমাতে সাহায্য করে। এছাড়াও আরও এর কার্যকারিতা রয়েছে। তবে এখন আমরা আলোচনা করব এই ওষুধ কীভাবে শরীরে কার্যকর করে, অর্থাৎ এই ওষুধ শরীরে কীভাবে কার্যকারিতা করে। এটা কোনো স্থায়ীভাবে মোটা হওয়ার কোনো ওষুধ নয়, এটা হচ্ছে ভিটামিন। এই ওষুধ সেবন করার ফলে আমাদের প্রথমে খাবারের প্রতি রুচি বৃদ্ধি হয় এবং আমার লিভার শক্তিশালী হয়, যার কারণে আমরা অতিরিক্ত খাবার গ্রহণ করি, এর মাধ্যমে আমরা মোটা হই। শুধুমাত্র ওষুধ সেবন করার ফলে আমাদের যে শরীরে জল আছে, জল ধরে রাখে, এই ওষুধ মোটা করে না। এই ওষুধ খাওয়ার ফলে আপনি 2 দিন বা 3 দিনের মধ্যে মোটা হয়ে যাবেন না। এই ওষুধ খাওয়ার ফলে আপনাদের খিদা বৃদ্ধি হবে, আপনারা খাবার খাবেন এবং মোটা হবেন। এইভাবে এই ওষুধ কাজ করে। এখন আলোচনা করবো এই ওষুধের ক্ষতিকর দিক কি। অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, মাথা ঘোরা হতে পারে, কারো কারো ক্ষেত্রে অ্যালার্জি হতে পারে। ডায়াবেটিস, কিডনি ও লিভারের রোগীরা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। গর্ভবতী ও স্তন্যদানকারী মা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। এছাড়াও ছোট বাচ্চারা, প্রেগনেন্ট মহিলা এবং ডায়াবেটিস রোগীরা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবে। এখন আমরা আলোচনা করব এই ওষুধ কীভাবে সেবন করবেন। এই ঔষধ সেবন করার জন্য আপনার অবশ্যই প্রয়োজন হবে আপনার বয়স অনুযায়ী ওজন, উচ্চতা এবং আপনার শরীরে প্রেশার, ডায়াবেটিস, এছাড়াও কোনো যদি রোগ থাকে তাহলে আপনাকে অবশ্যই এটা পরীক্ষা নিরীক্ষা ছাড়া কীভাবে সেবন করবেন এটা বলা সম্ভব না। এজন্য আপনাকে অবশ্যই ডাক্তারের নিকট যেতে হবে এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনাকে কীভাবে সেবন করতে হবে সেটা তারা বলে দিবে। স্থায়ীভাবে শরীর গঠন বা স্বাস্থ্য ভালো করার জন্য কোনো ম্যাজিক শর্টকাট নেই। এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া যা স্বাস্থ্যকর অভ্যাসের উপর নির্ভর করে। সুষম খাবার খেতে হবে, শুধু ভিটামিন নয়। প্রতিদিন প্রোটিন, কার্বোহাইড্রেট এবং স্বাস্থ্যকর ফ্যাট, এই তিন ধরনের পুষ্টিকর আমাদের খাবারে থাকা জরুরি। বাইরে ফাস্টফুড বা অতিরিক্ত মিষ্টি খাবার বাদ দিলে ফল, সবজি, ডাল, ডিম ও মাছের মতো পুষ্টিকর খাবার বেশি করে খান। নিয়মিত ব্যায়াম করতে হবে আমাদের। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটাহাঁটি করতে হবে বা কোনো কাজ করতে হবে। পর্যাপ্ত ঘুম, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম পাড়তে হবে।
ঘুম পাড়লে আমাদের শরীরের কোষগুলো পুনর্গঠন করে এবং দিনের ক্লান্তি দূর করে। পর্যাপ্ত ঘুম না হলে শরীর কার্যকারিতা কমে যায়, এটা আমাদেরকে স্মরণ রাখতে হবে। পর্যাপ্ত পানি পান করতে হবে। শরীর সুস্থ রাখার জন্য প্রচুর পরিমাণে পানি পান করা আবশ্যক। পানি আমাদের শরীরের ভিতর থেকে পরিষ্কার রাখে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। অর্থাৎ আমরা যদি পানিও সেবন করি, কোনো ওষুধ সেবন না করি, তাহলে আমাদের ত্বক অনেকটা উজ্জ্বলতা আসবে। মনে রাখবেন, কোনো একটি নির্দিষ্ট ঔষধ বা ভিটামিন আপনাকে স্থায়ীভাবে সুস্থ করতে পারবে না। নিয়মিত স্বাস্থ্যকর জীবনযাপনই হলো সুস্থ থাকার আসল রহস্য। যদি ডিসিপ্লিন মেনে চলেন তাহলে আপনি সুস্থ থাকবেন। শুধুমাত্র একটি ঔষধ আপনাকে সুস্থ রাখতে পারবে না। প্রোটিন সমৃদ্ধ খাবার, ডিম, মাংস, মাছ, ডাল, ছোলা এবং দুগ্ধজাত পণ্য যেমন পানির দই পেশি গঠনে খুবই কার্যকরী। পেশি বাড়লে ওজন বাড়ে। কার্বোহাইড্রেট ও স্বাস্থ্যকর ফ্যাট, আলু, ভাত, রুটি, কলা, বাদাম এবং বীজ জাতীয় খাবার প্রচুর ক্যালোরি থাকে। ঘন ঘন পুষ্টি খাবার, প্রতিবার বেশি বেশি পরিমাণ না খেয়ে অল্প অল্প করে ঘন ঘন খান, এতে আপনার হজম শক্তি ভালো থাকবে। স্থায়ী ওজন বৃদ্ধি, অস্বাস্থ্যকর ফ্যাট বা চিনিযুক্ত খাবার খেলে শুধু মেদ বাড়ে, এর চেয়ে স্বাস্থ্যকর খাবার খেলে আপনার পেশি বৃদ্ধি হবে এবং ওজন স্থায়ী হবে। অর্থাৎ আপনি যে খাবার খেয়ে সুস্থ হবেন এই জন্য আপনাকে সব খাবার খাওয়া যাবে না, কিছু কিছু খাবার খাওয়া যাবে যা আমরা ইতিপূর্বে আলোচনা করলাম এবং যা যা খাওয়া যাবে না সেটাও আমরা আলোচনা করলাম। কোন পার্শ্ব প্রতিক্রিয়া, এখন আমরা আলোচনা করব ঔষধ এবং স্বাস্থ্যকর খাবারের মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু কিছু ঔষধ বা সিরাপের কারণে ওজন বাড়লেও তা ক্ষতিকর হতে পারে, যেমন উচ্চ রক্তচাপ বা অন্য কোনো রোগ। কিন্তু স্বাস্থ্যকর যদি খাবার খেয়ে যদি আপনি স্থায়ীভাবে মোটা হন তাহলে এর কোনো ঝুঁকি নেই। এছাড়াও মনে রাখতে হবে কিছু কিছু ঔষধ কিন্তু শরীরে জল জমায়, যার কারণে আমাদের শরীর ফুলে ওঠে আর মনে হয় যে ওজন বেড়েছে এবং আমরা স্থায়ীভাবে মোটা হয়েছে। তবে সেই সকল ওষুধ সেবন করা বন্ধ করে দিলে আবার কিন্তু আগের পর্যায়ে ফিরে যায় এবং আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। এটাও আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এই জন্য আমাদের সকলেই উচিত যে কোনো ওষুধ হোক না কেন সেই ওষুধ সেবন করার পূর্বে আমাদেরকে একজন লাইসেন্স ডাক্তার নিকট যাওয়া এবং তার থেকে সঠিক ওষুধ নেওয়া। সো দেখা হচ্ছে নেক্সট ভিটামিন ওষুধ নিয়ে। আপনার সকলে ভালো।